যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিশাল দুনিয়ার মধ্য থেকে বাংলাদেশ নামে ছোট্ট একটু ভূখণ্ড আমাদেরকে স্বাধীন করে দিয়েছেন, যার স্বাধীনতার স্বাদ আমরা বিভিন্নভাবে উপভোগ করি, উপলব্ধি করি। বিশেষ করে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আমাদের স্বাধীনতা একেবারেই শতভাগ। যে কোনো জায়গায় মসজিদ বানাইতে পারি, মাদ্রাসা বানাইতে পারি, ঈদগাহ বানাইতে পারি, কবরস্থান বানাইতে পারি, মাহফিল করতে পারি, ইজতেমা করতে পারি, তবলিগের কাজ করতে পারি ওপেন ভাবে, টুপি, দাড়ি, পাগড়ি, ফরজ, ওয়াজিব, সুন্নাত সব আমরা উন্মুক্ত ভাবে পালন করতে পারি। খোলামেলা ময়দানে বয়ান বক্তৃতা করতে পারি, কোনো বাধা বিপত্তি আমাদের উপরে নেই। বিশ্বের অন্য অনেক দেশে এই সুযোগটা নেই। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে এ মর্মে আমরা শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। তারই একটা অংশ হিসেবে কামারহাটি যুব সমাজের উদ্যোগে আজকের আয়োজন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য এই স্বাধীনতার স্বাদ কিয়ামত পর্যন্ত গ্রহণ করার সুযোগ ও তৌফিক দান করুন, সবাই বলি আমিন। আমার ভাই হযরত মাওলানা ওয়াহিদুজ্জামান সাহেব অত্যন্ত মিষ্টি ভাষী, একেবারে আমাদের মতোই, আমাদের চেয়ে আরো সুন্দরভাবে আঞ্চলিক ভাষায় কথা বলে, এটাই বেশি ভালো লাগে আমার কাছে। বেশি টেডি বাংলা, টেডি ভাবসাব আমার একটু ভালো লাগে না। পোশাকের টেডিপনা, ভাষার টেডিপনা। আলফাজ কি বিচু মে উলঝতি নেহি দানা। বুজুর্গানে দিন বলেন, এক শায়ের কবি বলেন, আলফাজ কি বিচু মে উলঝতি নেহি দানা, গওয়াস কো মতলব है সদফ সে না কে গহার সে। জ্ঞানী বুদ্ধিমান মানুষ যারা, তারা অত ভাষা পাণ্ডিত্যের দিকে নজর করে না। মূল বিষয়টা কি বুঝাইতে চাইতেছে বক্তা, সেটা যদি পাওয়া যায় তাতেই যথেষ্ট। বাকি আমাদের শ্রোতাদের ভিতরে M A pass, B C S pass, B A pass, I A pass, doctor, doctor, engineer এ তো খুব কমই আসে। নেতারা তো আসেই না, আইসে এক গুলুক দিয়ে চলে যায়। তো আমাদের মাঠের শ্রোতা সাধারণ পাবলিক, আমরাও যেমন আমাদের শ্রোতাও তেমন। মাঠঘাটের কৃষক, পেঁয়াজের কামলা, পাট ক্ষেতের কামলা কিসের আমরা লেখাপড়া অতটা ভালো জানি না, মোটা মোটা কঠিন কঠিন বাংলা কইলে তা মনেও রাখা যায় না। বাড়ি যে ডিকশনারি দেখে তার তর্জমা ঠিক করে বিষয়টা আদায় করে নেব, সে তৌফিক আমাদের নাই।
সাগরে যারা মণিমুক্তা খুঁজতে যায়, মণিমুক্তা অন্বেষণে যায়, এদের উদ্দেশ্য হলো মুক্তা। উদ্দেশ্য কি? মুক্তা। তো মুক্তা যদি চরের উপরে পাওয়া যায় তাই তার পানি কি নেওয়া লাগলো না। আর যদি পানিতে নামিয়ে এক বিঘে হাঁটু পানি, মাজা পানি, কোমর পানির মধ্যে পাওয়া যায়, তাও বেশি একটা কষ্ট হয় না। দুইশো তিনশো হাত পানির নিচে ডুবোয়ে যদি মুক্তা উঠাইতে হয়, তাহলে কি আমাদের মতো সাধারণ পাবলিকের দ্বারা সম্ভব? ডুবরিরা দুই একটা হতে পারে, ঠিক না? তো গওয়াজ বলা হয় ডুবরি। গওয়াজ কো মতলব হয় সদফ সে। ডুবরি যারা মুক্তান্বেষণে যায় তাদের উদ্দেশ্য হলো মুক্তা পাওয়া, না কে গহর সে। সাগরে কত গভীর পানি, কত গভীর সাগর, এইটা পানি মাপা তাদের উদ্দেশ্য না, মুক্তা পাওয়া উদ্দেশ্য। তো মুক্তা যদি অল্প পানিতে পাওয়া যায় তাহলে যে কেউ দুই একখান কুড়াইতে পারে, ডুবরি লাগে না।